আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, চলে আসছে আপনাদের লেস্টার ভাইয়া। তো আজকে বাসা থেকে বের হয়ে গেছি একদম সকাল সকাল, কারণ বাইকটাতে প্রবলেম হয়েছে। এই গত 2-3 দিন আগে হচ্ছে বাইকটাকে ঠিক করাইছিলাম এবং এরপরে হচ্ছে যে আমরা মাওয়াতে যাই, আপনারা দেখছিলেন সেই মাওয়ার ব্লগটা। সো মাওয়া থেকে যাওয়ার সময় খুব সুন্দরভাবে গিয়েছি আমরা এবং আসার সময় হচ্ছে যে বাইকের সাউন্ডটা ওই যে 2-3 দিন আগে যে ঠিক করাইছিলাম ওর চাইতেও খারাপ হয়ে গেছে বাইকের সাউন্ডটা। মানে আগে যে সাউন্ডটা ছিল ওর চাইতেও ব্যাড নয়েজ আসছে বাইকের ইঞ্জিন থেকে। এখন এটাকে মূলত সার্ভিস করাতে হবে। আর আমার বাইকের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে ভাই, আমার ঘুম হয় না, আমার কিচ্ছু হয় না, খুব সমস্যা লাগে, খুব খারাপ লাগে। এই জন্য হচ্ছে যে আজকে বাইকটা সার্ভিস করাতে চলে যাচ্ছি একদম মেন শোরুমে। সো এলাকা থেকে বের হয়ে গেছি, এখন সরাসরি এদিক দিয়ে এয়ারপোর্ট হয়ে কসাইবাড়ি হয়ে আমরা হচ্ছে যে তেজগাঁও যে TVS এর যে শোরুম আছে ওই শোরুমের দিকে যাব।
রাস্তা যে কিসের জন্য বন্ধ তাও বলতে পারতেছি না। আজকে কিসের এত মানুষ রে ভাই এখানে? কোনো একটা ভিআইপি পার্সন, কোনো নেতাকর্মী মেবি কেউ একজন আসবে, এই জন্য এখানে এত পরিমাণে মানুষ, পুলিশ আর্মির সব কিছুর এত পরিমাণে ভিড়। খালেদা জি আসতেছে দেখে এখানে এত পরিমাণে মানুষ রে ভাই, কি বলবো, জাস্ট বলার মতো না। প্রচুর মানুষ এখানে, প্রচুর মানুষ, প্রচুর আর্মি, প্রচুর পুলিশ। রাস্তার বিভিন্ন স্পট থেকে শুরু করে ওভারব্রিজ সাইডে যা আছে সব কয়েক লক্ষ মানুষে ভরা। আজকে আমার মনে হইতেছে যে পুরো সারা দেশের মানুষ যত আছে সব চলে আসছে এখানে। মানে বনানী গুলশান পর্যন্ত, ধরতে গেলে মহাখালী পর্যন্ত পুরা রাস্তায় লাখ লাখ মানুষ দাঁড়িয়ে, লাখ লাখ। যাই হোক, আর বেশি জ্যাম ট্যাম খেতে হবে না, মেবি আমরা অলরেডি চলে আসছি, আর বেশিক্ষণ নাই, এখন আর জ্যাম ট্যামও নাই, চলে যেতে পারবো। এই তো আমরা TVS এর সার্ভিস সেন্টারে প্রায় চলে আসছি। ওই যে ওইখানে বামে একটা ডানে একটা, আমি মূলত সবসময় ডান পাশেরটা থেকেই কাজবাজ করাই। তো মাত্র এখানে হচ্ছে বুকিং দিলাম আমি, বুকিং দিয়ে এখন ওয়েট করতেছি বাইকটা কখন সার্ভিস করাবে, দেখি আসলে কি প্রবলেম হয় বাইকের মধ্যে। এটা অলরেডি আমি বুকিং করে ফেলছি, বুকিং করার পরে এখন কাজ চলবে, তারা দেখবে যে আসলে কি প্রবলেম। তো আশা করি যে এখানে যেহেতু আসছি সার্ভিস সেন্টারে, তাদের অফিসিয়াল সেন্টারে, তো একটা ভালো একটা সমাধান আমি পাবো। দেখি আসলে কি হয়, বাকিটা আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে।
এরপরে টেকনিশিয়ান ভাই হচ্ছে যে বাইকটাকে দেখে এবং আমি আমার প্রবলেমগুলোর কথা বলি। এরপরে ভাই বলতেছে যে আপনার টাইমিং চেনে প্রবলেম হয়েছে, যেহেতু আপনি অনেক দূরে গেছিলেন হয়তো বা টাইমিং চেনে প্রবলেম হইতে পারে, টাইমিং চেনের জন্য এই সমস্যাটা হচ্ছে। সো এরপরে আর কি ভাই হচ্ছে যে মোটামুটি আমার বাইকের কাজ শুরু করে দেয়। এরপর আর কি এই টেকনিশিয়ান ভাই বাইকটাকে সামনের দিকটা একদম খুলে ফেলে, খুলে ফেলানোর পর এটার ভিতরে যেই টাইমিং চেনটা ছিল সেটাও খুলে ফেলে দেয় এবং নতুন যে টাইমিং চেনটা আছে সেটা কিন্তু ভিতরে ইনস্টল করে দেয় খুব সুন্দরভাবে এবং আমার বাইকের যে সাউন্ডটা আছে সেটা একদম পারফেক্ট হয়ে যায়। তো এই সাউন্ড নিয়ে আমি খুবই প্যারা খাচ্ছিলাম, এই জন্য ভাই হচ্ছে যে সুন্দরভাবে এটা ঠিকঠাক করে একদম প্রবলেমটা সলভ করে দেয়।
তো বাইকের কাজ মোটামুটি কমপ্লিট করছে, এখন সাউন্ডটা কমে গেছে, সাউন্ডটা নাই। এই যে দেখেন সাউন্ডটা।
এটা হচ্ছে এটার শব্দ, দেখছেন সাউন্ডটা হচ্ছে ঠিক হয়ে গেছে। তো বাইকে যদি কোনো প্রবলেম থাকে সেটা আগে আগে কাজ করিয়ে ফেলাই ভালো। যাক, আমার প্রবলেম সলভ হয়েছে, এখন ভালো একটা বড় ট্যুর দেওয়া যাবে।
তো আর কি বাইকটা সার্ভিস টার্ভিস করায় এখন আর কি বের হইলাম, বাসার দিকে যাব। বাইকে হচ্ছে যে টাইমিং চেনটা পাল্টানো হয়েছে, টাইমিং চেনটা সুন্দরভাবে অ্যাডজাস্ট করা হয়েছে। যদিও এর আগেও করছিলাম বাট ওইখানে হয় নাই। এবারকার সাউন্ডটা কমছে, দেখা যাক যে এবার এটা কতদিন পর্যন্ত মানে স্টে করে। অলরেডি অনেকগুলো টাকা বাইকের পিছনে ঢালছি, বাইকটা মোটামুটি ঠিকঠাক হয়েছে আপাতত। সো এখন হচ্ছে যে বাসার দিকে যাব, চলেন সামনের দিকে আগাতে থাকি।
আসছিলাম হচ্ছে তেজগাঁতে, এখন এখান দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে আমি এয়ারপোর্টের দিকে ঢুকবো। এয়ারপোর্টের সাইড কোন দিক দিয়া?
আপনি উপরে উঠবেন, ঠিক আছে, উঠতে উঠতে ডানে একটা ইউটার্ন পড়বে।
হ্যাঁ, না না, রেগুলার কি যাওয়া যাবে নাকি আজকেই?
আজকে।
যাই হোক, আজকে আর কি যাওয়ার টাইমটা ছিল, উঠলাম এক্সপ্রেসওয়েতে। আজকে সব গাড়ি উঠতে পারছে এখানে। সেই যে দেখেন আমার ডানে সিএনজি আছে। মানে এই ফার্স্ট টাইম হচ্ছে যে আমি এক্সপ্রেসওয়েতে উঠলাম, অ্যান্ড এক্সপ্রেসওয়েতে উঠে কিন্তু ভালোই টানা যায়। রাস্তাঘাট একদম ফাঁকা, ঢাকার একদম উপর দিয়ে আপনি যাবেন। ঢাকার যে জ্যাম ট্যাম আছে ওই জ্যাম ট্যাম আপনি আর খাবেন না, একদম উপর দিয়ে কিন্তু আপনি চলে যেতে পারবেন।
তো আছি এখন উত্তরাতে। আমি মা অটোস থেকে একটা পার্স কিনছি, যেটা হচ্ছে এইটা। আমি আপনাদেরকে পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখাবো যে আসলে জিনিসটা কি। অনেক বড় একটা পার্টস অ্যান্ড বাইকের অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস। সো এটা হচ্ছে আজকে কিনলাম। তো এটা কি, কবে লাগাবো, কিভাবে কি করব, ওইটা নিয়েও ভিডিও আসবে খুব শীঘ্রই, আপনারা সাথেই থাকেন।
আছি এখন হাউস বিল্ডিংয়ে। আমার আজকের মতো কাজবাজ মোটামুটি শেষ। প্রবলেম যেটা সলভ করার জন্য আসছিলাম ওইটা সলভ হয়ে গেছে।
তাই এখন চলে যাবো একদম সরাসরি বাসায়। আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিব। মোটামুটি যে প্রবলেমের জন্য আসছিলাম ওই প্রবলেমটা মোটামুটি সলভ হয়েছে অ্যান্ড মোটামুটি কাজ বাজ ওখানে কমপ্লিট। অ্যান্ড যেই ভাই করছে এর আগের বারও উনি আমার আর্মিচার কয়েল যেটা ছিল ওইটার একটু কাজ করছিল, ঠিকঠাক ছিল। এরপরে ওনাকে দিয়ে হচ্ছে যে এবারও আবার কাজ করানো হয়েছে, মেবি হচ্ছে নয়ন ভাই ওনার নাম, ভালো কাজ করে TVS। সো উনি হচ্ছে যে আমার কাজটা কমপ্লিট করে দিয়েছে। অ্যান্ড এখন আমরা হচ্ছে যে আমার বাইক মোটামুটি সব কিছু একদম প্রিপেয়ার্ড আছে। সো এটাই বলবো যে যদি বাইকটা এক নষ্ট হয় আপনারা হচ্ছে যে শোরুম থেকে ঠিক করান, একটু টাকা বেশি খরচ হলেও ভালো একটা সার্ভিস পাবেন, ঠিক আছে? সো যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই থাকেন, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।